অবশ্যই আহ, রাজশাহী টিম খুব ভালো টিম করছে, সো আমার মনে হয় ভালো একটা ম্যাচ হবে।
মানে আলাদা এখানে যেহেতু হওয়াতে কি আপনারা যে ম্যাচ সিনারিওগুলো করতে পারছেন ওটা কি আপনাদের হেল্প করবে?
হ্যাঁ, এটা আমরা আসলে হোমের যে একটা অ্যাডভান্টেজ ওই জিনিসটা পাইছি, আমাদের খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করছে টিম থেকে, সো এটা আসলে প্লেয়ারদের জন্য খুব ভালো হেল্পফুল ছিল।
পার্সোনালি নতুন একটা সিজন, গতবারও ভালো করছিলেন, এবার কিভাবে লক্ষ্য কি আর কি টিমটা নিয়ে?
আহ, আমাদের টিম খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। সো চেষ্টা করব আমরা আমাদের বেস্টটা ওইখানে দেওয়ার। আর সব মিলে আমাদের প্র্যাকটিস সেশনগুলো খুব ভালো হয়েছে, আমরা খুব ভালো প্রিপারেশন নিছি, ইনশাল্লাহ দেখা যাক।
লোকটা সামনে। প্রথম ম্যাচটাতে নিয়ে আসলে কি ধরনের পরিকল্পনা আছে আপনাদের?
সিম্পল পরিকল্পনা, খুব বেশি আহ, চিন্তা করতেছি না আমরা। আমরা আহ, চেষ্টা করব সবসময় ম্যাচ জেতার জন্য, সো সিম্পলই আছি সবাই।
সামনে বিশ্বকাপ আছে, বিপিএলটাকে ওই অ্যাঙ্গেলে কিভাবে দেখবেন?
আহ, অবশ্যই এটা আহ, যদি ওয়ার্ল্ড কাপের জন্য হয় তাহলে ভালো একটা প্রিপারেশন, অনেকগুলো ম্যাচ থাকবে, সো ভালো একটা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ যেতে পারবো, ভালো করতে পারবো।
লোকটা সামনে।
এবারের রাজশাহী টিম নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক ধরনের আলোচনা হচ্ছে। হান্নান ভাই, আপনাদের আসলে নারী নক্ষত্র জানেন, হোম ক্রাউড, আমরা জানি ticket already sold out. Rajshahi টিমকে কিভাবে জাজ করবেন আর হোম ফ্যানদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
অবশ্যই আহ, রাজশাহী টিম খুব ভালো টিম করছে, সো আমার মনে হয় ভালো একটা ম্যাচ হবে। আর ফ্যানদের জন্য বলবো যে সবাই আসবে ইনশাল্লাহ, খেলাটা এনজয় করবে, একটা ভালো ম্যাচ উপহার দিব ইনশাল্লাহ।
ইমন, ওপেনিং এ যদি মেহেদী হাসান মিরাজ আপনার সঙ্গী হয় তাহলে কেমন হতো?
এটা আসলে আহ, এখনো জানি না কে সঙ্গী হবে, সো করলে অবশ্য ভালো হইতে পারে ইনশাল্লাহ।
ইমন ভাই, টি টোয়েন্টিতে আপনার সেঞ্চুরি আছে, বিপিএল এ সেঞ্চুরি করতে চান কিনা? যদি সেটা হয় আসলে কত বলে করতে চান?
কত?
কত বলে করার ইচ্ছা আছে মানে?
না, বল বল স্পেসিফিক না, এটা অবশ্যই আহ, সবাই চায় যে সেঞ্চুরি করা টি টোয়েন্টি, সো ওইভাবে ইয়া করতেছি না, জাস্ট নিজের প্রসেস অনুযায়ী খেলার চেষ্টা করব।
এবং
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।